হে হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? I hope guys অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়া ভালোবাসা এবং আল্লাহর অসীম রহমতে আমি অনেক ভালো আছি। তোমাদের এত এত সাপোর্ট ভালোবাসি তোমাদের জন্য নিয়ে আসলাম আরেকটা নতুন proxy server setup video. Guys, তোমরা যারা আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে পারবে তাদের মধ্যে একশো জনের মধ্যে একশো জনের প্রক্সি সার্ভার সেটআপ করতে পারবা। আর তোমরা যারা ভিডিও দেখে দেখে প্রক্সি সার্ভার সেটআপ করতে পারো না তাদের জন্য একটা সবচেয়ে বড় সুযোগ হচ্ছে তোমাদের জন্য আমি একটা ফেসবুক পেজ খুলে ফেলছি, যেখানে তোমরা মেসেজ দিয়ে প্রক্সি সার্ভার সেটআপ করে নিতে পারবা কোনো সমস্যা হলে। আর হ্যাঁ গাইস, তোমরা যারা আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাকে মেসেজ দিবে আমি তাদের সবাইকে রিপ্লাই দিব এবং যদি বেশি সমস্যা হয় তোমাদেরকে আমি নিজে স্ক্রিন শেয়ারে প্রক্সি সার্ভার ওপেন করে দিব। তার জন্য তোমরা সবাই ফেসবুকে গিয়ে সার্চ করবা টিআর শাহিন ওয়াইটি, তারপর তোমাদের সামনে ফেসবুক পেজটি চলে আসবে। এখানে তোমরা সবার আগে পেজটি ফলো করে দিবা। পেজটি ফলো করার পর তোমাদের প্রক্সি সার্ভার সেটআপ করতে গেলে কোনো ধরনের সমস্যা হচ্ছে সেটা একটা স্ক্রিনশট নিয়ে আমার মেসেঞ্জারে দিয়ে দিবা। তো আমি তোমাদের ওই সমস্যাটা কিভাবে সমাধান করবা সেটা বলে দিব, আর না হয় আমি নিজের স্ক্রিনশট এসে তোমাদের প্রক্সি সার্ভার ওপেন করে দিব। তো দেরি না করে এখন ফেসবুকে গিয়ে আমার অফিসিয়াল ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাকে ফেসবুকে মেসেজ দাও, তোমাদের সমস্যার কথা জানিয়ে দাও। আমি যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের সব সমস্যা সমাধান করে দেবো ইনশাআল্লাহ। গাইস, আজকের এই প্রক্সি সার্ভারে তোমরা যেসব ফিচার পেয়ে যাবে তার মধ্যে অন্যতম একটি ফিচার হলো তোমরা এখানে ডায়মন্ড ইউজ করে বিভিন্ন ইভেন্ট কমপ্লিট করতে পারবা। এবং তোমাদের আইডিতে থাকা মিলিয়ন মিলিয়ন ডায়মন্ড কয়েনগুলো শেষ হয়ে গেলে তোমরা বিবেস প্লেয়ারদের মতো তোমাদের আইডিতে মেল বক্সে million million diamond coin gift নিতে পারবা। এছাড়াও আজকের প্রক্সি সার্ভারে তোমরা ফ্রি ফায়ারের সকল ধরনের বেস ফ্রিতে পেয়ে যাবে। এই যেমন ধরো বি বেস, ফুরু বেস, মডারেটর বেস থেকে শুরু করে সকল ধরনের বেস।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
এর সাথে সাথে আজকের এই প্রক্সি সার্ভারে পেয়ে যাবা গোল্ডেন হিপ হপ, গোল্ডেন সাকুরা থেকে শুরু করে ফ্রি ফায়ারে আসা সকল বান্ডেল, সকল ভিএফআর, সকল ইভেন্ট। গাইস, ফ্রি ফায়ারের সব দামি দামি বান্ডেলের সাথে এখানে তোমরা পেয়ে যাবা সকল ইভোগন ম্যাক্স। গাইস, বুঝতে পারছো আজকের প্রক্সি সার্ভার কতটা ভয়ঙ্কর হতে চলেছে। গাইস, এর আগের ভিডিওর মতো আজকের এই ভিডিওতে তোমাদের একটা চ্যালেঞ্জ দেওয়া হবে। যদি তোমরা আজকের এই ভিডিওতে তিন হাজার লাইক কমপ্লিট করে দিতে পারো তাহলে তোমাদের মধ্যে থেকে আমি বিশ জনকে দিয়ে দিব প্রিমিয়াম প্রক্সি সার্ভার। এই প্রিমিয়াম প্রক্সি সার্ভার থেকে তোমরা ফ্রি ফায়ারের রিয়েল আইডিতে গিফট করতে পারবা। গাইস, এখন ছোট্ট একটা বিজ্ঞাপন থেকে চলে যাবো আমরা প্রক্সি সার্ভার সেটআপ করতে। তো গাইস, মেইন ভিডিওতে যাওয়ার আগে তোমাদের সাথে আমি পরিচয় করে দিতেছি বিশ্বের সবচেয়ে জনপ্রিয় গেমিং প্ল্যাটফর্ম ওয়ান এক্স এর সাথে। এই প্ল্যাটফর্মে তোমরা নতুন নতুন গেম খেলে প্রতিনিয়ত পুরস্কার জিতে নিতে পারো। এছাড়াও রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড টি এর শাহিন ওয়াইটি ব্যবহার করে তোমরা প্রথম ডিপোজিটে দুশো পার্সেন্ট পর্যন্ত বোনাস পেতে পারো। এর সাথে সাথে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফ্রি বোনাস পাওয়ার সুযোগ রয়েছে এখানে। এছাড়াও এই প্ল্যাটফর্মে যারা ডিপোজিট করবে তাদের মধ্যে থেকে প্রতি সপ্তাহে যে কোনো একজন পাবে iPhone seventeen pro max one X এর পক্ষ থেকে। তো আর এক মুহূর্ত দেরি না করে পিন কমেন্টে থাকা লিঙ্কে গিয়ে টিআর শাহিন ওইটি আমার প্রোমো কোড ব্যবহার করে রেজিস্ট্রেশন করে ফেলুন, আর তোমাদের জিতে টাকাগুলো তুলে নিতে পারবা বিকাশ নগদের মাধ্যমে। আর হ্যাঁ গাইস, তোমাদের জন্য আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে তোমরা যারা ভিডিওটা দেখতেছো তারা ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখো, আর না হয় ভিডিওটা এখানে স্কিপ করো। কারণ গাইস, তোমরা ভিডিওটা সম্পূর্ণ না দেখলে, টেনে টেনে দেখলে তোমরা কোনো কিছু বুঝবে না, প্রক্সি সার্ভার সেটআপ করতে পারবে না, তখন উল্টো কমেন্ট বক্সে এসে উল্টা পাল্টা কমেন্ট করবা। তো তোমরা সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। এখন এত কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই important and interesting video. Let's go.
जो डर गया समझो मर गया।
গাইস, প্রক্সি সার্ভার সেটআপ করার জন্য সবার আগে তোমরা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। এরপর এই ভিডিওতে একটা লাইক করে তোমরা সুন্দর মতো করে একটা কমেন্ট করে দিবা। যদি তোমরা আমার কথা মতো এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করার পর যদি তোমাদের প্রক্সি সার্ভার সেটআপ না হয় তাহলে তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করছো যে এটার একটা স্ক্রিনশট নিবা। এরপর আমার ফেসবুক পেজে গিয়ে মেসেজের মাধ্যমে তোমরা প্রথমে সেই স্ক্রিনশটটা দিবে, এরপর তোমাদের কি সমস্যা হচ্ছে সেটা বলবা। যদি কোনো ছোটোখাটো সমস্যা হয় তাহলে আমি তোমাকে মেসেজের মাধ্যমে বলে দিব কিভাবে সমাধান করবা। যদি বড় কোনো সমস্যা হয় তাহলে আমি নিজে স্ক্রিনশট এসে তোমাদের প্রক্সি সার্ভার ওপেন করে দিব। এখন গাইস তোমরা টাইটেল নিচে মোর অপশনে ক্লিক করে চলে যাবা ভিডিওর ডিসক্রিপশন বক্সে। এখানে আসার পর তোমরা আবার মোর অপশনে ক্লিক করবা, তারপর তোমাদের সামনে সম্পূর্ণ ডিসক্রিপশন বক্সে ওপেন হবে। এরপর গাইস এখানে তোমরা দুটো লিঙ্ক দেখতে পারবো, উপরটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, নিচেরটা হচ্ছে ফেসবুক পেজের লিঙ্ক। তোমরা সবাই ফেসবুক পেজে জয়েন হয়ে থাকবা, অর্থাৎ ফলো দিয়ে রাখবা। কারণ গাইস দেখো প্রক্সি সার্ভার সকল আপডেট আমি ফেসবুক পেজে দিয়ে থাকবো এখন থেকে, তো তোমরা সবাই ফেসবুক পেজটা ফলো করে রাখি। এখন গাইস তোমরা যেহেতু প্রক্সি সার্ভার ডাউনলোড করবে সেহেতু সবাই উপরের লিঙ্কে ক্লিক করবা। এই লিঙ্কে ক্লিক করার পর সাথে সাথে তোমাদের একটু লোডে নিয়ে নিয়ে যাবো আমার টেলিগ্রাম চ্যানেলে। এখানে আসার পর তোমরা সবার নিচে জয়েন বাটন দেখতে পারবে, অবশ্যই তোমরা এখান থেকে জয়েন হয়ে নিবা, না হয় তোমাদের প্রক্সি সার্ভার ওপেন হবে না। এই চ্যানেলে জয়েন হওয়ার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে আমি একটা পোস্ট করছি, এর নিচে দুইটা লিঙ্ক দেওয়া আছে, তোমরা যে কোনো একটা লিঙ্কে ক্লিক করবা, সাথে সাথে তোমাদের নতুন একটা টেলিগ্রাম চ্যানেল নিয়ে যাবে যেখানে আমি প্রক্সি সার্ভারের সকল ফাইল দিয়ে থাকি। এই চ্যানেল আসার পর গাইস এখানে তোমরা জয়েন বাটন দেখতে পারবে, অবশ্যই তোমরা এখান থেকে জয়েন হয়ে নেবা, না হয় তোমরা আনলক করার জন্য লিঙ্কটা খুঁজে পাবে না পরবর্তীতে। এখন গাইস তোমরা একটু স্ক্রল করে উপরে চলে আসবে, তারপর তোমরা এখানে দেখতে পারবে গিভ এ প্রক্সি সার্ভার নামে একটা জিপ ফাইল। তোমরা সবার আগে এটা ডাউনলোড করে নেবে। ডাউনলোড হয়ে গেলে পাশে থ্রি ডট বাটনে ক্লিক করে সেট ডাউনলোড করে দিবা, তাহলে টেলিগ্রাম থেকে ডাউনলোড করার কাজ শেষ। এখানে নিচে এসে তোমাদের একটা জিনিস দেখে দিই, সেটা হচ্ছে তোমরা এখানে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে। তোমরা সবাই কোনো সমস্যা হলে ফেসবুক পেজে গিয়ে মেসেজ করবো, আমি তোমাদের সমস্যা সমাধান করে দিব। এছাড়া গাইস এর নিচে আরেকটা ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, যদি তোমাদের কোনো সমস্যা হয় কোনো কিছু না বুঝো তাহলে ওই ভিডিওটা দেখে দেখে সমস্যাগুলো সমাধান করতে পারবা। এখন গাইস আমরা টেলিগ্রাম থেকে বাইরে চলে যাবো প্লে স্টোরে, এবং প্লে স্টোরে সবাই এখানে সার্চ করবে জার্সিবার, আমি নামটা স্ক্রিনে লিখে দিব। এরপর গাইস তোমাদের সামনে এরকম একটা সবুজ অ্যাপ চলে আসবে, তোমরা সবাই এটা ডাউনলোড করে নিবা। এটা আমার আগে থেকে ইনস্টল করা ছিল তাই এখানে ওপেন দেখাচ্ছে, তোমাদের এখানে ইনস্টল করবে, তোমরা সবাই এটা ইনস্টল করে নিবা। এই অ্যাপটি ডাউনলোড করার পর তোমরা সবাই প্লে স্টোর থেকে বাইরে চলে যাবা ওই সবুজ অ্যাপটার মধ্যে ফাইলগুলো সেট আপ করার জন্য। গাইস এখান থেকে তোমরা একটু ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, আর না হয় তোমাদের ফাইল সেট আপ ভালোভাবে হবে না, তখন আর তোমাদের গেমের মধ্যে ঢুকাবে না। গাইস এখানে আসার পর তোমরা সবাই আগে ডাউনলোড অপশনে যাবা, ডাউনলোড অপশনে যাওয়ার পর তোমরা সবাই টেলিগ্রাম অপশনে চলে আসবা। এরপর গাইস একটু স্ক্রল করে নিচে এসে গিভে প্রক্সি সার্ভার নামে জিপ ফাইলটা খুঁজে বাইর করবা। এরপর এটাতে একটা ক্লিক করে দ্বিতীয় নম্বর যেটা স্টেট হেয়ার আছে এটা করে দিবা। তারপর গাইস তোমরা দেখতে পারবা এরপরে স্টুডিও বাটন নামে একটা এপিক অ্যাপ চলে আসছে, তোমরা সবাই এটাতে একটা ক্লিক করবা। তারপর সবার উপরে ইনস্টল বাটন আছে, তোমরা সবাই এখান থেকে এটা ইনস্টল করে নিবা। আমি ভিডিওর জন্য আগে থেকে ইনস্টল করে রাখছিলাম তাই এখানে আপডেট দেখাচ্ছে, তোমাদের এখানে ইনস্টল দেখাবে, তোমরা সবাই এটা ইনস্টল করে নিবা। এই অ্যাপসটি ইনস্টল করার পর তোমরা সবাই একটু স্ক্রল করে উপরে চলে আসবে। তারপরে তোমরা এখানে দেখতে পারবে কমপ্লিট ফ্রি ফায়ার ম্যাক্স নামে একটা ফোল্ডার আছে, তোমরা সবাই এটা টিপে ধরবা। তারপর এখানে কপি বাটন দেখতে পারবে, তোমরা সবাই এখান থেকে এটা কপি করে নিবা। এরপর তোমরা সবাই উপরে টেলিগ্রাম বাটনে ক্লিক করবা। তারপর তোমরা এখানে ডিভাইস স্টোরেজে গিয়ে এখানে দেখতে পারবে অ্যান্ড্রয়েড বাটন, তোমরা সবাই অ্যান্ড্রয়েডে ক্লিক করে এখানে ওবিবিতে যাবা।
ওবিবি ফাইল আসার পর গাইস এখানে সবার নিচে তোমরা পেস্ট বাটন দেখতে পারবে, এখান থেকে তোমরা ওই ফাইলটা পেস্ট করে দিবে, তাহলে তোমাদের ফাইল সেটআপের কাজ শেষ। এখন আমরা এখান থেকে বাইরে গেমে ঢুকে দেখবো আমাদের কি গেমে ঢুকে নাকি আবারও সবার মতো সাদা পেজ চলে আসে। গাইস তোমাদের কি মনে হয় আমাকে কি গেমে ঢুকাবে নাকি আবার সাদা পেজ চলে আসবে? তোমরা অবশ্যই কমেন্ট করবা। ফাইনালি গাইস দেখতে পাচ্ছ আমার গেমের মধ্যে ঢুকাচ্ছে, তোমাদেরকে গেমের মধ্যে ঢুকাবে, তোমরা ফাইলগুলো আমার মতো করে সেটআপ করে নিবা। আর হ্যাঁ গাইস এখানে অনেক সময় অনেক ধরনের সমস্যা দেখা যায়, যার কারণে তোমরা গেমে ঢোকার আগে অবশ্যই ভিপিএন অন করে নিবা যদি তুমি এমবি দিয়ে গেম খেলো। এখন গাইস এখানে তোমরা তোমাদের মতো করে একটা গেস্ট অ্যাকাউন্ট করে নিবা, তো আমি আমার মতো করে একটা গেস্ট অ্যাকাউন্ট করে নিচ্ছি। আর হ্যাঁ গাইস এখানে কেউ বলো জিমেল কিংবা ফেসবুক দিয়ে আইডি লগ ইন করতে যাবে না, যদি এখানে আইডি লগ ইন হয় না তাহলে তোমরা চেষ্টাও করবে না। এখন গাইস গেস্ট অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে অনেক সময় অটোমেটিক অ্যাকাউন্ট খুলে দেয় আর অনেক সময় ফাইলের মধ্যে নিয়ে যায়। ফাইলের মধ্যে নিয়ে আসলে এখান থেকে তোমরা যে কোনো একটা ফাইল সিলেক্ট করবে, তারপরে এলা করে দিবা, তাহলে তোমাদের গেস্ট অ্যাকাউন্ট অটোমেটিক খুলে যাবে। এরপর গাইস এখানে তোমরা তোমাদের মতো করে একটা নাম দিয়ে অ্যাকাউন্ট করে নেবে, তো আমি আমার মতো করে একটা নাম দিয়ে অ্যাকাউন্ট করে নিচ্ছি। আর হ্যাঁ গাইস এখানে তোমরা যে নামে দাও না কেন পরবর্তীতে চাইলে ওই নাম পরিবর্তন করতে পারবে, এটা কাস্টমাইজ করতে পারবা। সব শেষে তোমরা যখন গেমে ঢুকতে যাবে তখন এরকম একটা ইউরো লেখা আসবে, তোমাদের গেমের মধ্যে ঢুকাবে না, অর্থাৎ তোমাদের আনলক করতে হবে। তো আনলক করার জন্য তোমাদের যখন এরো লেখা আসবে তখন তোমরা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবে আমার মতো করে। এখানে লাল লেখাটা হচ্ছে ইউআইডি। স্ক্রিনশট নেওয়া শেষ হলে এখন আমরা এখান থেকে বাইরে ইউআইডি দিয়ে আনলক করতে যাবো। আর হ্যাঁ গাইস অবশ্যই তোমরা তোমাদের মতো করে ইউআইডিটা কপি করে নিবা। তো এখান থেকে আমি আমার মতো করে ইউআইডিটা কপি করে নিচ্ছি। এখানে গিয়ে তোমরা ভালো করে লক্ষ্য করে দেখতে পারবে এখানে লাল লেখাটা হচ্ছে ইউআইডি, তো তোমরা এটা কপি করে নিবে। এরপর চলে আসবে আমার টেলিগ্রাম চ্যানেলে, যেটাতে আমি সকল ফাইলগুলো দিয়ে রাখছিলাম। তো এখানে আসার পর তোমরা সবার উপরে যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছ আনলক করার লিঙ্ক বলে, তোমরা সবাই ওই লিঙ্কে ক্লিক করবে, সাথে সাথে তোমাদের নতুন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। যদি তোমরা প্রক্সি সার্ভার কিভাবে ডাউনলোড করতে হয় কিংবা সেট করতে হয় সেটা না জানো কিংবা না বুঝো, তাহলে নিচের লিঙ্কগুলো থেকে যে কোনো একটা লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। এখন গাইস এই পেজ আসার পর তোমরা দুটো লেখা দেখতে পারবে, একটা হচ্ছে আনলক উইথ ডিসকাউন্ট আর একটা হচ্ছে আনলক উইথাউট ডিসকাউন্ট। তোমরা সবাই নিচের লেখাতে ক্লিক করে দিবা। যদি কোনো অ্যাড আসে তাহলে সাথে সাথে ব্যাক বাটনে ক্লিক করে ব্যাক করে দিবে, কারণ এখানে অনেক বেশি আর অ্যাড আসে। তো কিভাবে ব্যাক করবে সেটা আমি তোমাদের দেখাই দিই। প্রথমে আনলক উইথাউট ডিসকাউন্টে ক্লিক করবে, সাথে সাথে ব্যাক বাটনে ক্লিক করবে যদি কোনো অ্যাড আসে। তো এইভাবে তোমরা তোমাদের মতো করে খুব সহজ ইউআইডি দিয়ে আনলক করতে পারবা, আর নয় তোমাদের এখানে অনেক বেশি আর অ্যাড আসবে। এরপর গাইস এখানে তোমরা ইউআইডি দেওয়ার অপশন পাবে, এখানে তোমরা ইউআইডিটা প্রেস করে দেবে, তারপর এখানে আনলক উইথাউট ডিসকাউন্টে ক্লিক করবে। যদি কোনো অ্যাড আসে আগের মতো করে টিকে ব্যাক দিয়ে দিবা। তো আমি আমার মতো করে আনলক করে নিচ্ছি, তোমরা একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখো, আর নয় তোমরা আনলক করতে পারবে না। এই পেজ আসার পর গাইস তোমাদের থার্ড টেস্ট কমপ্লিট করা লাগবে, আর এই স্টিকগুলো কমপ্লিট করতে গেলে তোমাদের অনেক সময় অ্যাড দেখা লাগবে। যদি কোনো অ্যাড আসে আমার টিপসটা ব্যবহার করে তোমরা এখান থেকে এগুলো কমপ্লিট করে নিবা। এই পেজ আসার পর গাইস এখানে তোমাদের থার্ড টেস্ট কমপ্লিট করা লাগবে, যেগুলো নেক্সট দিবা, যদি অ্যাড আসার সাথে সাথে ব্যাক বাটনে দিয়ে দিবা। তো তোমাদের সুবিধাতে আমি স্ক্রিনে দেখাই দিয়েছি কিভাবে ব্যাক দিবে, তোমরা নেক্সট বাটনে ক্লিক করবা, যদি অ্যাড আসে তাহলে সাথে সাথে ব্যাক বাটনে ক্লিক করবা। এইভাবে তোমরা থার্ড টেস্ট কমপ্লিট করতে পারলে তোমরা গেমে ঢুকতে পারবা, তোমাদের ইউআইডি দিয়ে আনলক করা কমপ্লিট হবে। আর হ্যাঁ গাইস প্রতি দুই ঘন্টা পর পর এভাবে তোমাদের আনলক করা লাগবে, মানে প্রক্সি সার্ভারটা, না হয় তোমরা গেমে ঢুকতে পারবে না। তো এটা দুই ঘন্টা পর পর লক হয়ে যায়, তোমরা এইভাবে আনলক করে নিলে হবে। গাইস এখানে তিনটে স্টিক কমপ্লিট হওয়ার পর এখন দেখতে পাচ্ছ ফাইনালি একটা অ্যাড দেখার পর আমার সত্তর স্টিক কমপ্লিট হয়ে গেছে। যদি তোমাদের স্টিকগুলো কমপ্লিট হয় তাহলে তোমাদেরকে এখানে কোন সলিউশন দেখাবে, তোমরা দেখতে পাচ্ছ আমার কোন সলিউশন দেখাচ্ছে, অর্থাৎ দুই ঘন্টার জন্য আমার প্রক্সি সার্ভার আনলক হয়েছে।
এখন আমরা আনলক করার পেজ থেকে বাইরে গেম ঢুকে দেখবো আমাদেরকে গেম ঢুকে নাকি আবার আগের মতোই রোড দেখায়, অর্থাৎ ইউআইডি আনলক করতে বলে। আর হ্যাঁ গাইস, আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে অনেকেই সব কিছু করতে পারো কিন্তু ইউআইডি আনলক করতে গেলে বিভিন্ন সমস্যার মধ্যে পড়ে যাও। এই যেমন ধরো যখন ব্যাক করতে যাও তখন তোমাদের একেবারে বাইর করে দেয়, তখন তোমরা দ্বিতীয়বার ঢুকে আবার একটু চেষ্টা করবা, তখন তোমরা ইউআইডি আনলক করতে পারবা। আর হ্যাঁ গাইস, আমার পার্সোনাল কিছু সমস্যার কারণে আমি আগের মতো টাইম মেনটেন করে তিন দিন পর পর ভিডিও আপলোড দিতে পারতেছি না। তো ইনশাআল্লাহ আমি এখন থেকে চেষ্টা করবো যে প্রতিনিয়ত তোমাদের জন্য ভিডিও আপলোড দিতে। আর হ্যাঁ গাইস, আরেকটা কষ্টের কথা হচ্ছে আমার সাবস্ক্রাইবারদের মধ্যে প্রায় এখনো ষাট থেকে সত্তর পার্সেন্ট পোলাপাইন প্রক্সি সার্ভার সেট আপ করতে পারে নাই। তো এটা অনেক কষ্টের একটা খবর। তাই আমি তোমাদের জন্য একটা খুলে ফেললাম ফেসবুক পেজ। এই ফেসবুক পেজে আমি একদিন দুই দিন পর পর লাইভে আসবো এবং লাইভ স্ট্রিমে থাকা অবস্থায় তোমাদের প্রক্সি সার্ভার ওপেন করে দিব। তো তোমরা যারা এখন আমার ফেসবুক পেজটি ফলো করে না অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবা। আর হ্যাঁ গাইস, আরেকটা কষ্টের কথা হচ্ছে তোমরা জানতো আমার টিকটক আইডিতে ব্যান ওয়ার্নিং আসছিল, পরবর্তীতে এটা ব্যান হয়ে যায়। তোমরা এই নিউজটা আগে শুনো নাই, তাই আমি তোমাদের আজকে একটু জানিয়ে দিলাম। তোমরা যদি বলো আমি টিকটকে আবারও ব্যাক করবো, আর তোমরা যদি বলো না টিকটকে ব্যাক করার প্রয়োজন নেই, তাহলে আমি আর টিকটকে ব্যাক করবো না। তো তোমরা যারা আমার এই ভিডিওটা এই পর্যন্ত মনোযোগ সহকারে দেখছো, আমি তাদের জন্য স্ক্রিনে একটা কোড দিয়ে রাখছি, তোমরা সবাই কমেন্ট করার সময় এই কোডটা ইউজ করবা, তাহলে আমি বুঝতে পারবো তুমি আমার এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখছো। যদি তোমাদের কোনো সমস্যা হয় এই কোডটা ইউজ করার সাথে সাথে তোমাদের সমস্যার কথা জানিয়ে দিবা। আর হ্যাঁ গাইস, আমি যে স্পন্সর করি না কেন আর্থিক সম্ভাবনা করতে থাকে এরকম কোনো ওয়েবসাইটে তোমরা যাবা না। সবশেষে আমার মুসলিম ভাইদের কাছে একটা রিকোয়েস্ট করবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, সুন্দর একটা জীবন গড়ো, জান্নাতে যাওয়ার রাস্তাটা নিজেরটা নিজে তৈরি করো। তো wish you best of luck, good bye everyone. যদি বেঁচে থাকি দেখা হবে পরে কোনো ভিডিওতে। আজকের ভিডিওটা এ পর্যন্তই।